সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে লটারি, ওই যে কমেন্ট যারা করছিলেন তাদের যে একটা লটারি দেওয়ার কথা ছিল ওটা দেওয়া হয়েছে। সোহেল রানা নামে এক লোকে পাইছে। সো সে যদি আমার ওই যে শর্টস ভিডিও আপলোড করা হয়েছে ওটা না দেখেন, তাহলে হচ্ছে শর্ট ভিডিও দেখে আপনার চ্যানেলের ওই যে হচ্ছে জিমেল যে আইডিটা থাকে ওটার সাথে মিলে যদি মিলে তাহলে হচ্ছে আপনার একটা কমেন্ট করবেন। আপনার নাম্বার যেটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বার দিয়ে একটা কমেন্ট করবেন, পরে আপনাকে ঠিকানায় ঘড়িটা দেওয়া হবে, ঠিক আছে। আর হচ্ছে যারা আমার থেকে ঘড়ি নেবেন, নতুন দেখতেছেন, খুবই কম দামে নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা জজকোট, পুরান ঢাকায় সদরঘাটের পাশে জজকোটের পিছনে আমার বাসায় এরকম সাজানো, আয়সা দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর এইগুলা কিন্তু শুধুমাত্র পাইকারি দাম, ঠিক আছে। এই যে 200 টাকার ঘড়ি, তারপর হচ্ছে আপনার যত দামি দামি 600-700 টাকা দামের, এগুলা কিন্তু যেই দামে আমি সেল করি এগুলো পাইকারের থেকেও দাম বেশি। সেই ক্ষেত্রে অনেকে এক পিস দুই পিস নিতে যান, তখন বলেন যে ভাই কিছু কম রাখেন, পসিবল না ভাই, যেই দাম ওই দামই এক পিস দুই পিস নিতে পারবেন। আর যারা হচ্ছে আয়সা নিতে চান তারা হচ্ছে ঠিকানা তো বলে দিলাম, ঢাকা জজকোট, আসার আগে কল দিয়ে আসবেন, ঠিক আছে। প্রত্যেকটা ঘড়ি দেখে শর্ট ভিডিওটা হচ্ছে আপনার ভয়েসটা পরে দেওয়া হইবে, যেহেতু এক একটা 1 সেকেন্ড 2 সেকেন্ড তখন কথা বলা যায় না, যার কারণে পরে ভয়েসটা দিতে হয়। তো ভালো থাকবেন সবাই। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর একটা কথা, হোম ডেলিভারি যারা নেবেন নতুন, তারা হচ্ছে ঢাকার মধ্যে হলে 70 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হয়, আর ঢাকার বাইরে হলে 120 টাকা দিতে হবে, আর বাকি টাকা ঘড়ি হাতে পেয়ে দেবেন। আর কথা হচ্ছে অনেকে বাইরে থাকেন, তারা হচ্ছে ফুল পেমেন্ট দিয়ে দিতে চান, তো সেই ক্ষেত্রে আপনি যেই টাকা অ্যাডভান্স দিবেন বাকি টাকা পরে দিতে পারবেন, সমস্যা নেই। আর ফুল পেমেন্ট দিলেও দিতে পারবেন, 0-0-তে আপনার প্রোডাক্ট হাতে পাইলে পরে টাকা দেবেন, এটাই। সো ভিডিওটা দেখেন। আর হচ্ছে প্রত্যেকটা ঘড়ি প্রাইসই পাশে লেখা থাকবে। আজকে যেমন হচ্ছে এই যে এই ঘড়িগুলো থাকবে হলো শুধুমাত্র 100 টাকায়, এগুলা অনেকই আছে 100 টাকা, ঠিক আছে। এগুলা কিন্তু পাইকারি 120-30 মার্কেটে, সেই ক্ষেত্রে আপনারা শুধুমাত্র 100 টাকায় নিতে পারবেন একটা, ঠিক আছে। তারপর আছে এটা আছে 150 টাকা। 150 টাকার কারণ হয়েছে এটা অনেক ভালো, অনেক দামি মাল, কথা বলছেন কম দামি মাল না। অ্যান্ড হচ্ছে এই দামি দামি ঘড়িগুলো যেটাই নেবেন শুধুমাত্র 500 টাকা। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, এরকম হচ্ছে ভিতরে 60 সেকেন্ড চলে, অ্যান্ড হচ্ছে কোয়ালিটি ভালো, অরিজিনাল ওয়াচ, সাথে সাথে এরকম প্রত্যেকটার সাথেই হচ্ছে আপনার এরকম ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটা যেই ব্র্যান্ডের, যেমন এটা এই ব্র্যান্ডের, এটা এই ব্র্যান্ডের, এরকম সাথে একটা কার্ড সহ। কোয়ালিটি খুবই ভালো, একটা একটা করে দেখেন। এটা তো দেখছেন, এটা দেখেন, এটা ভিতরে 60 সেকেন্ডের কাটা, অনেক ওয়েটফুল, এগুলো কোয়ালিটি খুবই ভালো। এটা ডেট আছে, ভারী ঘড়ি, এটা এই যে এই পাশে সেকেন্ডের কাটা, ডেট, অ্যান্ড এটা এই সেকেন্ডের কাটা এখানে তারিখ আছে। তারপরে হচ্ছে এগুলা। সো যারা ঘড়ি বিক্রি করেন জানেন এই বেলগুলোর দাম আছে 150 টাকা, কোয়ালিটি ভালো বেল, ঠিক আছে। একটা কালার, সেকেন্ডের কাটা এখানে, খুবই কোয়ালিটিফুল, ভারী, খুবই হেভি, অনেক ভালো মানের প্রোডাক্ট এটি। সো তারপরে বেল্টের যেগুলো, এগুলো এসে ভিতরে যে ছোটো ছোটো কাটা, এগুলো সব চলবে। এগুলোর বলে কনোগ্রাফ। এটা চাপ দিলে উপরে কাটা মুভমেন্ট করবে, আর এক চাপ দিলে স্টপ, এই পাশে এটা চাপ দিলে রিসিট। অ্যান্ড হচ্ছে ভিতরে ছোটো কাটা, এগুলা মুভমেন্ট করবে। শুধুমাত্র 750 টাকা, খুবই কোয়ালিটিফুল এগুলা, ঠিক আছে। সাথে এরকম যারা ব্যবহারের লেগে নেবেন তাদের তো আর কাঠ লাগবে না, যারা বিক্রির লেগে নেবেন সাথে কাঠ দিয়ে দেব। অ্যান্ড এটা হচ্ছে 500 টাকা। এটা সেকেন্ডের কাটা, এটা মিনিট, এক ঘন্টা, এটা মিনিট বড়টা, এটা তারিখ। খুবই ইউনিক ঘড়ি অ্যান্ড খুবই ভারী and silicon bell 500। And digital analogue 2 time, উপরে থাকবে অ্যানালগ, ভিতরে ডিজিটাল প্লাস লাইট। তো এটা থাকবে মাত্র 750 টাকা, খুবই ভালো মানের। আর এটা হচ্ছে 950 টাকা, কারণ হচ্ছে এটা রাত্রের বেলায় দেখা যাবে লোমগুলা, রেডিয়াম প্লাস এটা ঘুরবে। অ্যান্ড এই যে বেল, এখানে বেল্টের এখানে ব্র্যান্ডিং করা থাকবে, প্লাস এর ভিতরেও ব্র্যান্ডিং করা থাকবে, লকটা থাকবে খুবই হেভি হয়ে গেল, ঠিক আছে। এগুলো মানসম্মত প্রোডাক্ট, শুধুমাত্র 950। এটা আর একটা কালার, সেম প্রোডাক্ট, উপরে ঘুরবে, রেডিয়াম অটোমেটিকের মতো চলবে, ব্যাটারি চালিত। অ্যান্ড এটার এখানে ব্র্যান্ডিং করা থাকবে বেলে, লকটা হেভি লক, ঠিক আছে, মাত্র 950। এইটা থাকবে শুধুমাত্র 1250 টাকা অফার প্রাইস, ঠিক আছে। এটাও রাত্রে রেডিয়াম, এই সাদা যেই জায়গা আছে সাদা সাদা, এগুলো সব রাত্রে জ্বলে। এটা হচ্ছে খুবই গর্জিয়াস, অনেক দামি প্রোডাক্ট। সো প্রাইস থাকবে শুধুমাত্র 1150 টাকা। আচ্ছা, এটাও 1050 টাকা, এটাও দিয়ে দিলাম অফার প্রাইসে শুধুমাত্র 1050। এটা মাত্র 1450 টাকা, খুবই ভালো, খুবই ভারী। এটা হচ্ছে মাত্র 1350 টাকা, এগুলো কোয়ালিটি ফুল ভারী আছে। অ্যান্ড এটা আছে টু ব্লোডের অরিজিনাল, এটাও 1350 টাকা, একেবারে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড খুবই ইউনিক একটা প্রোডাক্ট এটা। এটার প্রাইস থাকবে শুধুমাত্র 1550 টাকা, খুবই কোয়ালিটিফুল, মাত্র 1550। অ্যান্ড বেস্ট লাইট, এগুলো হচ্ছে 400 টাকা, আর এগুলো হচ্ছে 500 টাকা। এটা গুসি, এটা হচ্ছে, এটা কি যেন নাম, ওই জানি কোন পাশে লেখা থাকে। এটা হচ্ছে হলো আপনার, এটা মার্সিডিস, এগুলো মনে হয় রেপ্লিকা। সো মার্সিডিস ব্র্যান্ড তো অনেক ভালো মানের, রোলেক্স। এগুলা কি এগুলা কালার থাকবে, ব্রেসলেট আর রেপ্লিকার অরিজিনাল কি মনে হয় অরিজিনালও আছে, যাই হোক এগুলো হচ্ছে কালার থাকবে, মাত্র 500 টাকা। এগুলো 500 টাকা, এটাও 500, এটা 400, এটা 750 টাকা। এটা বাতের কাজ করে, এগুলা বাইরে অনেক বিক্রি হয় 1000-1200 টাকা। অ্যান্ড হচ্ছে এই লেডিস ঘড়িগুলো, এগুলো হচ্ছে একটা একটা করে দেখাইলে অনেক সময় লাগে। এগুলা শুধুমাত্র 200 টাকা করে। এগুলা কিন্তু মানসম্মত ঘড়ি, হ্যাঁ, ভারী, কোয়ালিটি ভালো আছে, মোটা ঘড়ি, এগুলো পাতলা না। মাত্র 200 টাকা। যেটা নেবেন ওটাই স্ক্রিনশট দিয়ে দেখাই দেবেন, বা এরকম একটা দিয়ে চিহ্ন দিয়ে এডিট করে পাঠাইবেন যে এই ঘড়িটা লাগবে। এগুলো কোয়ালিটি ভালো আছে, আপনার যেই ডায়াল যেরকম কালার পছন্দ, মাত্র 200। অ্যান্ড এই যে এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে, কালার এরকমই থাকবে, মাত্র 300 টাকা। এটি অনেক ভালো মাল, 300। তারপরে এগুলো আছে 550 টাকা, এগুলোও কালার থাকবে, সোনা, এই যে সোনা না আর কি, স্বর্ণ না, কিন্তু কালার থাকবে, কোয়ালিটি ভালো, যেটাই নেবেন। এটাও 550, এটাও 550, এটাও নিতে পারেন। এটা হচ্ছে মাত্র 450 টাকা, এগুলো তো কালার থাকবেই। এটা রাডোর রেপ্লিকা, টেট বার কাজ করে, ঠিক আছে, লক এক পাশ, কোয়ালিটি ভালো আছে, 650 টাকা, দুটো কালার, একটা কালার একটা কালার। অ্যান্ড এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল ভারী প্রোডাক্ট, চারটা কালার, ঠিক আছে, মাত্র 650 টাকা, অরিজিনাল প্রোডাক্ট। এগুলো কালার থাকবে এরকমই, হাতে পেলে বুঝতে পারবেন, অনেক হেভি মাল, ঠিক আছে। এটা দুইটা গ্লাস, ভিতরে দুইটা গ্লাস আছে, উপরে একটা গ্লাস, নিচে আর একটা গ্লাস, উপরে ছোট ছোট পাথর দিয়ে স্টাইলিশ করা ঝিকিমিকি। অ্যান্ড এই বক্সের এগুলো হচ্ছে 750 টাকা, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, যেগুলো আছে সব অরিজিনাল প্রোডাক্ট, পয়দাগরের অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড হচ্ছে এই ব্র্যান্ডের এটা অরিজিনাল প্রোডাক্ট, এরকম খুবই কোয়ালিটি ভালো, ওয়েটফুল, এগুলো দস্তা মাল না, মাত্র 750 টাকা। যেটা লইবেন 750, যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। ডেট বার আছে, বাটারফ্লাই লক কীরকম দেখেন, চেনগুলো খুবই হেভি, এটা পলিথিন লাগানো দেখে। যেটা নেবেন এগুলো বাইরে আপনার 1500-1600 টাকা বিক্রি হয়, মাত্র 750, খুবই ভালো কালার থাকবে এগুলায়।
অ্যান্ড হচ্ছে চেনের ঘড়িগুলোর যে ধামাকা অফার 450 টাকায়, এগুলো কালার থাকবে 450 টাকায়, খালি 450। এখানে ব্র্যান্ডের নাম লোগো করা আছে, খুবই ভালো মানের এগুলা, হালকা হলেও অনেক ভালো মানের, মাত্র 450। এটা আছে মাত্র 450। এটা হচ্ছে, এটা চলে ভিতরের, ঠিক আছে, মাত্র 450 টাকা, অনেক ওয়েট আছে। তারপরে এগুলো আছে মাত্র 500 টাকা, বাইরের কিউসি পাস, খুবই ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো মানের। এটা আছে অরিজিনাল প্রোডাক্ট, মাত্র 550 টাকা, ঠিক আছে, খুবই ভালো মানের 550। হ্যাঁ, এটাও নিতে পারেন 550 টাকা। এগুলো ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো মানের কিউসি পাস, বাইরের প্রোডাক্ট। এটাও 550 টাকা, একবারে বিনবন ব্র্যান্ডের অরিজিনাল ঘড়ি, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, মাত্র 550 টাকা, ডেট বার সহ। এটা গাঁট একটা বের করে উপরে দিলে উপরে ডেট করে, আর নিচে দিলে নিচে করে। এগুলো যারা ইউজ করেন তারা জানেন। আর উপরে দিলে আবার উপরে ডেট করবে। ও কোয়ালিটি ভালো, মার্শাল্লাহ অনেক ভালো মাল, অরিজিনাল প্রোডাক্ট 550। এটাও 550। এগুলো গ্লাস কালার করা, খুবই ফিনিশিং, স্মুথ ফিনিশিং, ঠিক আছে, খালি 550 টাকা। এই যে 1000-1200 টাকা দিয়ে আগে যেগুলো কিনতেন, এগুলো হচ্ছে শুধুমাত্র 450 টাকা, খালি 450, ঠিক আছে। এখানে ব্র্যান্ডিং করা থাকবে জাপান মুড, অ্যান্ড হচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 450। আর একটা মডেল মাত্র 450, এখানে লেখা থাকবে 12, এখানে 6। অ্যান্ড চেন যদি আমি দেখাই সুন্দরভাবে, কালারটা দেখেন, শুধুমাত্র 450। অ্যান্ড এই যে সিটিজেনের এই ঘড়িটা দেখেন 550 টাকা, খালি 550 টাকায়। খুবই হেভি মাল, ওয়েট মাল, এটি হালকা বা দস্তা মাল না, 550 টাকা। এখন আছেন 650। কালারটা দেখেন, এগুলা কালার কম্বিনেশন খুবই ভালো, মাত্র 650 টাকা ওয়েট আছে, শুধুমাত্র 650। এটা হচ্ছে এডিফাইস কেসিওর রেপ্লিকা, বাট কোয়ালিটি ভালো, মাত্র 650 টাকা, স্লিমের মধ্যে কোয়ালিটি ফুল। অ্যান্ড ডিজিটাল যেগুলো অনেকে ময়মুরব্বী আছে উজু টুজু করে, মানে পানি পুনি যাতে না লাগলে কিছু না হয়, কালার কুলার যাতে থাকে, এরকম যাদের লাগবে এটা নিতে পারেন, মাত্র এটাও দিয়ে দিলাম 650। হ্যাঁ, এইরকম এই যে ভিতরে এটা ঘুরবে, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। Slim body and original product. And back পার্টটা দেখেন খুবই ভালো মানের, ডাবল লক, ডেট থাকবে, মাত্র 700 টাকা। এটাও দিয়ে দিলাম মাত্র 700। এটা 60 সেকেন্ড। কালারটা দেখেন খুবই কালারিং, খুবই ভালো লাগে। এগুলো কিন্তু কালার থাকবে, ভয়ের কিছু নেই, কালার থাকবে, মাল ভালো, অরিজিনাল ঘড়ি, মাত্র 700 টাকা। এটা ওই যে এটার ভিতরে চলবো, কই গেল, ওই যে চলতেছে, ভিতরে দেখা যায়। সো কালারটা দেখেন মাত্র 700। খুবই হেভি মাল এগুলা, ঠিক আছে, খুবই স্টাইলিশ, অনেক ভারী, মাত্র 700। এটা দেখেন মাত্র 700। এটা চলবো, তারিখ আছে স্কোয়ারের মধ্যে, কালার থাকবে, আবার অরিজিনাল প্রোডাক্ট, চাইলে সাথে কাট আছে, দেওয়া যাবে। এখন 750 টাকার কিছু দেখাই। এইটা টাইম অ্যান্ড এটার ওই যে ওইটার নিচে ওই জায়গায় হলো তারিখ, একটা টাইম, এই পাশে হলো এই যে ইংলিশ লেখা আর একটা টাইম, দুইটা টাইম। অ্যান্ড এই যে বডি স্টিলনেস স্টিল, ঠিক আছে, খুবই ভালো মানের অরিজিনাল ঘড়ি, ডাবল লক, খালি 750 টাকা। এটা নিতে পারেন, খুবই স্টাইলিশ, 750, বাটারফ্লাই লক, হাফ লোডের রেপ্লিকা এগুলো নিতে পারেন। কালারটা দেখেন খুবই ভালো, মাত্র 750, খুবই ওয়েট আছে। এটা লন 750, একই জিনিস, সুইপ মুভমেন্ট, মাত্র 750 টাকা, খুবই কোয়ালিটি ভালো, অরিজিনাল প্রোডাক্ট, সাথে কার্ড আছে। সেইকো রেপ্লিকা, বাট কোয়ালিটিটা দেখেন, কালার এখানে গ্লাস কালার করা, ঠিক আছে, মাত্র 750। এইটা দেখেন মালটা দেখেন কালারটা কি, মাত্র 750 টাকা। এইটাও নিতে পারবেন মাত্র 750, দুইটা কালার। এই মালটি দেখেন মাত্র 750 টাকা, এটা চলবে, ডেট আছে, খুবই হেভি মাল এগুলা, ঠিক আছে। ভিডিওতে কেমন বোঝা যায় বোঝে না, মাল ভালো এগুলা। এইলন কালার কঠিন কালার থাকবে রে, মাত্র 750 টাকা। এগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 1500-1600 টাকা লাগবে। অ্যান্ড এডিফেস কেসিও রেপ্লিকা, মাল ভালো, হেভি মাল, মাত্র 750। অ্যান্ড হচ্ছে একটা মাল দেখেন খোদাই করে লেখা এখানে ডেট বার, ঠিক আছে, ফ্রাইডে 2 তারিখ। অ্যান্ড এইখানেও লেখা থাকবে খোদাই করে। তারপরে এই যে চেনের colour, body double lock, lock back পার্টটা দেখেন খুবই হেভি মাল, মাত্র 750 টাকা। তারপরে রোলেক্সের রেপ্লিকা, উপরে বেজেল ঘুরবে। অ্যান্ড হচ্ছে চেন কোয়ালিটি, এক পার্ট চেন মোটা ভারী, মাত্র 850 টাকা। এটা হলো ব্ল্যাক কালার, সেম জিনিস। অ্যান্ড এগুলো হচ্ছে পিসি মেশিন, মানে অনেক পাতলা মেশিন, দামি মেশিন, মাত্র 850 টাকা। অ্যান্ড এখানে যদি দেখেন ভিআইপি লেখা আছে, অ্যান্ড হচ্ছে খুবই ভালো মানের, একেবারে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। মাত্র চেনগুলো কিন্তু মোটা চেন, আবার পাতলা মনে করেন না। ভিআইপি মাত্র 850। এগুলো আরও দামি মাল, ঠিক আছে, অনেক দামি মাল, কোয়ালিটি ফুল। না, দুইটা কালার থাকবে, দাম ফিক্সড। এটা 850, ডে ডেট, ঠিক আছে, লম্বা ফেলে বার লেখা থাকবে। আর এটা আছে যে সুইপ ধীরে ধীরে চলবে, রেডিয়াম আছে, ঠিক আছে, তারপর উপরে বেজেল করবে। এগুলো হচ্ছে 1050 টাকা, শুধুমাত্র 1050। এগুলো আছে 1150 টাকা, জুবলি চেন। এটা আছে 1150, সেম প্রাইস, এক পার্ট চেন, ডাবল লক মোটা। মানে এটাও 1150 টাকা। চেনটা ইয়া, বাট হয়েছে আপনার এটা ঘুরবে, রেডিয়াম আছে, রাত্রে দেখতে পারবেন। সুইপ মুভমেন্ট, ব্যাটারি চালিত, 1150।
এখান থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, শুধুমাত্র 850। গুলা অরিজিনাল প্রোডাক্ট, রোলেক্স বাদ দিয়ে আর টি শার্টটা বাদ দিয়ে, ঠিক আছে, আর আরও বাদ দিয়ে, এগুলো যা আছে সব অরিজিনাল প্রোডাক্ট, সাকসেস হয়ে বা অন্যান্য ব্র্যান্ড অরিজিনাল। এখানে যা আছে সব 850। স্লিম, যারা স্লিম চান, অনেক পাতলা করে চান, তারা নিতে পারেন। এগুলো পিসি মেশিনের এক একটা মাল অরিজিনাল 1200-1300 টাকা পাইকারি বাইরে, শুধুমাত্র 850। অনেক ভালো মালেরই, ঠিক আছে। এগুলো সবগুলোই কোয়ালিটি ভালো, অনেক ভালো মাল। এই দেখেন স্লিম, মাত্র 850 টাকা, অনেক স্লিম মাল। কালার থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, পিসি মেশিন, মানে দামি মেশিন, এটা মেশিনেরও দাম আছে।
এটা 850-ই, এটা কিন্তু আবার একবার অরিজিনাল, এটা আরও অলিভসের অরিজিনাল, এরকম বই পুস্তক সহ, এরকম কাঠ বই টই সব কিছু সহ অথেন্টিক। অ্যান্ড এই ধরনের ঘড়ি মাত্র 1050 টাকা, digital analog, authentic original product. এটা হলো 1050। একটা শুধুমাত্র 1050, ডিজিটাল অ্যানালগ, অনেক দামি মাল, কোয়ালিটি ভালো। তারপরে এই মডেলের মধ্যে কনোগ্রাফ অ্যাক্টিভ 1050 টাকা। সব দিয়েও এটা চাপ দিয়ে হলো রিসেট, ভিতরে এগুলা অ্যাক্টিভ, মাত্র 1050। এটা হচ্ছে ভিতরে সব কিছু অ্যাক্টিভ, মাত্র 1050। অনেক ভালো, অনেক ভারী মাল, অনেক ওয়েট আছে। অ্যান্ড এইখানে হালকা একটু দাগ আছে। এটা এই যে সুইপ মুভমেন্টের, মাত্র 1050, হাফ লোডের রেপ্লিকা, বাট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো মাল, ব্যাটারি চালিত। অ্যান্ড হচ্ছে এগুলা কিন্তু মাল খুবই ভালো মানের, এডিফাইস কেসিওর রেপ্লিকা, বাট কোয়ালিটিটা দেখেন, চেনটা দেখেন, পলিথিনের লেগে দেখা যায় না, অনেক মানসম্মত প্রোডাক্ট, ঠিক আছে। ডাবল লক থাকবে, অনেক ওয়েটালা। অ্যান্ড ওই যে ভিতরে সব কিছু কিন্তু চলবে। এটা চাপ দিলে উপরেরটা মুভমেন্ট করা শুরু করবে, অ্যান্ড এটা আবার চাপ দিলে স্টপ। ওইগুলো না চালানোই ভালো, সব সময়ের জন্য এটা চলতে থাকবে, সেকেন্ডের কাড়া হিসাবে টাইম ঠিকই দিবে। মাত্র 1350 টাকা। এটাও কেসিওর এডিফাইস রেপ্লিকা, বাট কোয়ালিটি দেখেন, চেন দেখেন, খুবই কোয়ালিটি ভালো, ঠিক আছে। মাত্র 1350। এটা ওই যে সুইপ মুভমেন্ট কনোগ্রাফ, ভিতরে সব কিছু অ্যাক্টিভ, অ্যান্ড এইগুলো নিতে পারবেন মাত্র 1450 offer price. Casio edifice, date time, battery চালিত, দুইটা মডেল, জি শকের ক্যাসিও, বাট কোয়ালিটি ভালো, এটা আছে, মালের কোয়ালিটি খুবই ভালো, মাত্র 1450। এগুলো রেপ্লিকা, অনেকে যে অরিজিনাল কিনা, অরিজিনাল হলে অনেক দাম বেশি, যারা ঘড়ি চিনেন তারা জানেন। ওইটা বাদ রয়েছে না, এটা মাত্র 1050 টাকা। এগুলো ভাই খুবই ভালো মাল, 6টা নাট লাগানো আছে, মাত্র ডেট আছে এটার মধ্যে, অরিজিনাল প্রোডাক্ট, মাত্র 1050। আবার এখানে কতগুলো বাদ রয়েছে, মাইকেল কোর্স নাকি, হ্যাঁ, এগুলো হচ্ছে খুবই ভালো মানের জুবলি চেন, কালার তো থাকবেই, কোয়ালিটি দেখলেই বোঝা যায়। অ্যান্ড হচ্ছে বাটারফ্লাই লক, অ্যান্ড হচ্ছে ভিতরে ছোটো কাটা সব অ্যাক্টিভ, এর উপরে মুভমেন্ট করলে চলতে থাকবে, স্টাফ এটা চাপ দিলে চলবে। এগুলো অফার প্রাইস মাত্র স্লিমের মধ্যে এত সুন্দর, এত এগুলো অরিজিনাল দাম অনেক বেশি, ঠিক আছে, 1150 টাকা দিয়ে দিলাম।
এটা 1150।
অ্যান্ড যদি এইটা নেন, এটাও কনোগ্রাফ অ্যাক্টিভ, ঠিক আছে, ভিতরে ছোটো কাটা সব চলবে। অ্যান্ড চেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক, এক পার্ট চেন মোটা, 1050 টাকা, খালি 1050,
কঠিন অফার দিলাম এটিতে। অ্যান্ড এটার আর একটা কালার থাকার কথা, এই একটা আছে,
এটাও দিয়ে দিলাম 1050 টাকায়। কনোগ্রাফ অ্যাক্টিভ, স্লিম বডি, অনেক ভালো মানের, খুবই ভালো মানের। এই কনোগ্রাফ সব কিছু চলে এগুলা, মাত্র 1050 টাকা। একটা বাদ পড়ে গেছে, বর্তমানের ইউনিক প্রোডাক্ট,
নাম আপনার ইউনিভার্স পয়েন্টের original authentic product, original product
দেখেন 1250 টাকা খালি, মাত্র 1250। গ্লেজ মারে অনেক, মাল ভালো, ভারী মাল। অ্যান্ড ব্যাটারি চালিত যত ঘড়ি আছে সব ঘড়ির বস হয়েছে এটা, মাত্র 1850 টাকা। সুইপ মুভমেন্ট, ব্যাটারি চালিত, হ্যাঁ, ডেট বার, নাম হয়েছে সিকো 5, সিকো 5, খুবই ভালো মানের প্রোডাক্ট এটা, সিকো 5, এটা অরিজিনাল কিনা আমি শিওর না, কপিও বা কপি নাকি তাও আমি শিওর না, ঠিক আছে। মেড ইন জাপান, খুব কোয়ালিটিফুল, ঠিক আছে। ঘড়ি যারা চেনেন তারা তো চেনেনি। মাত্র 1850। কালারটা দেখেন, জোস কালার। আর অটোমেটিক, এগুলো হচ্ছে অটোমেটিক, ব্যাটারি লাগে না। সেইগুলা এটার দাম হয়েছে 1350 টাকা, খালি 1350। অ্যান্ড হচ্ছে এইটা হচ্ছে, এটাও ফুললি অটোমেটিক, মাত্র 1650। এটাও ফুললি অটোমেটিক, মাত্র 1650। এগুলো কিন্তু এক পার্ট চেন, ওইটাও এক পার্ট চেন, মোটা ভালো চেন, 1850, শুধুমাত্র 1850 টাকা অটোমেটিক। একটা আছে 1850, এটাও অটোমেটিক, 1950, এটাও 1950 অটোমেটিক। এটা অটোমেটিক, মাত্র 2050 টাকা, ঠিক আছে। কোয়ালিটি খুব ভালো, ফিনিশিংও ভালো, অটোমেটিক। অ্যান্ড হচ্ছে অটোমেটিকের ভিতরে সবচেয়ে দাম এটা, এটার প্রাইস হয়েছে মাত্র 2250, খালি 2250 টাকা। অ্যান্ড হচ্ছে ভিডিও এই পর্যন্তই শেষ। যাদের লাগবে যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমার ঠিকানা পুরান ঢাকায় জজকোট। আর হচ্ছে যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দেবেন, আর বাকি টাকা ঘড়ি হাতে পেয়ে দেবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলে একটা কমেন্ট বা লাইক দিয়ে দেন।